হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের ওয়্যার হাউস এক্সিকিউটিভ চাই। কাজের জায়গা উলুবেড়িয়া অ্যান্ড ধুলাগড়। বেতন দেবে 23,000 টাকা প্লাস পিএফ অ্যান্ড মেডিক্লেম। 8 ঘন্টা করে ডিউটি আছে, শিফটিং ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের পিকিং, প্যাকিং ও স্ক্যানিং এর জন্য ছেলে মেয়ে উভয় চাই। বয়স হতে হবে 21 থেকে 34-এর মধ্যে। কাজের জায়গা উলুবেড়িয়া অ্যান্ড বীরশিবপুর। 8 ঘন্টা করে ডিউটি আছে। ছেলেদের জন্য শিফটিং ডিউটি, মেয়েদের জন্য জেনারেল শিফট। তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিচ্ছে, এর জন্য কোনো পয়সা লাগছে না। ফুল মান্থ ডিউটি করলে পরে এক্সট্রা 1600 টাকা দিচ্ছে কোম্পানি। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি এসেছে, আর ভ্যাকেন্সিগুলো শুনতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্রোডাকশন সুপারভাইজার চাই। কাজের জায়গা খড়গপুর। আবার বলছি, কাজের জায়গা খড়গপুর। বেতন দেবে 26,300 টাকা। তিন বেলা খাওয়া থাকা ফ্রি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি গার্ড লাগবে। কাজের জায়গা হলদিয়া। বেতন দেবে 17 থেকে 19,000 টাকার মধ্যে। তিন বেলা থাকা খাওয়া ফ্রি আছে। যোগ্যতা থাকতে হবে মিনিমাম মাধ্যমিক পাস। যারা যারা কাজ করতে ইচ্ছুক আছো, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এখনই। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সাইট সুপারভাইজার চাই। প্রজেক্ট সাইট আছে। কাজের জায়গা সোনারপুর, কলকাতা। বেতন দেবে 23,700, 23,700 টাকা।
কেউ যদি দূরের হয়, তার জন্য অ্যাকোমোডেশনও দিয়ে দিচ্ছে, থাকার জায়গাও দিয়ে দিচ্ছে তার জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমাদের লোডিং অ্যান্ড আনলোডিং এর জন্য ছেলে চাই। বয়স থাকতে হবে 24 থেকে 40-এর মধ্যে। আবার বলছি, বয়স থাকতে হবে 24 থেকে 40-এর মধ্যে। কাজের জায়গা ডানকুনি। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। সপ্তাহে একটা করে ছুটি পাবেন। 8 ঘন্টা 26 দিন ডিউটি। ফুল মান্থ ডিউটি করলে পরে এক্সট্রা বেনিফিট দিচ্ছে, অ্যাটেন্ডেন্স বেনিফিট, যেটা ছুটি করলে পাওয়া যাবে না। 26 দিন ডিউটি যদি করেন ফুল মান্থ, তাহলে এক্সট্রা ইনসেন্টিভ দিচ্ছে কোম্পানি। আর বেতন শুনবেন? এত বেশি বেতন কেউ দেবে না। 17,200 টাকা পাবেন পিএফ ইএসআইসি কেটে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।